পটুয়াখালী জেলা মহিপুর থানা। এই মহিপুর থানার থেকে এই দেখা যাচ্ছে যত মাছ, এগুলো ইলিশ মাছ। এই মাছগুলো যাবে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, গাড়িতে করে, ট্রাকে করে, বিভিন্নভাবে এই মাছগুলো চলে যাবে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে। এই মহিপুর থেকে সম্পূর্ণ কুয়াকাটা সমুদ্র সৈকত সাগরের থেকে এই মাছগুলো ধরা। এই মাছগুলো এখন যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে। এখানে যত দূর চোখ যায় এখানে সবই মাছ আর মাছ, মাছ দেখা যাচ্ছে। এই মাছগুলি চলে যাবে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে। দর্শক, আমি বর্তমানে অবস্থান করছি মহিপুর, পটুয়াখালী জেলা মহিপুর থানা। আগে ছিল কলাপাড়া থানা, এখন মহিপুর থানা। এই মহিপুর থানা থেকে ইলিশ মাছ বাংলাদেশের বিভিন্ন জায়গায় আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে যায়। এই ছোট ছোট ইসে করে কি বলে কে, নসিমন, করিবন, মাহিন্দ্র এগুলো আসে এখানে। তার পরবর্তীতে এখান থেকে গাড়িতে, ট্রাকে বিভিন্ন জায়গায় বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই মাছগুলো চলে যায়। এই ইলিশ মাছটা, এই পেটিটা এই গাড়ির বক্সের ভিতর ঢুকিয়ে দিচ্ছে শ্রমিকরা। দেখুন সেই দৃশ্যটি। এই গাড়িগুলো সিস্টেম করা, বক্স করা, এই সম্পূর্ণ দেখা যাচ্ছে এই যে বক্স, এই বক্সের ভিতরে ঢুকে যাবে এই মাছ। ঢুকে বাংলাদেশের এই প্রান্তে থেকে আরেক প্রান্তে চলে যাবে। এই গাড়িটি বর্ডার এলাকায় চলে যাবে। এই গাড়িটির নাম হিমেল সীমান্ত। বর্ডার এলাকায় যাবে। তাই এই মাছগুলো দেখা যাচ্ছে বর্ডার এলাকা থেকে তারপরে ইন্ডিয়াও চলে যায় অনেক সময়। এই সেই মাছ দেখা যাচ্ছে দর্শক। জেলেরা মাছ ধরে মহিপুর এনে আড়তদারদের কাছে বিক্রি করে, তারা আবার এখান থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই মাছগুলো বিক্রি করে থাকে দর্শক। এই বক্স খুলে দিল গাড়ির, তার পরবর্তীতে বক্সের ভিতরে এই শ্রমিকরা মাছ ঢুকিয়ে দিচ্ছে। দেখুন সেই দৃশ্যটি দর্শক। টোটাল গাড়িটি বক্স করা।
নাম কি তোমার? বাড়ি কোথায়? মহিপুরে। একটু দাঁড়াও, তোমার সাক্ষাৎকার নেই।